ইসরায়েল ইরান সাম্প্রতিক সংঘাতের জেরে আকাশপথ বন্ধ থাকায় ক্লাব বিশ্বকাপের জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের দলের সঙ্গে যোগ দিতে পারছেন না ইন্টার মিলানের ইরানি স্ট্রাইকার mehditaremi। Tehran থেকে নির্ধারিত ফ্লাইট ধরার কথা থাকলেও শনিবার তিনি দেশ ছাড়তে পারেননি। গত সপ্তাহে তেহরানে বিশ্বকাপ বাছাই পর্বে উত্তর কোরিয়ার বিরুদ্ধে তিন শূন্য গোলে জয়ী ম্যাচে ইরানের হয়ে গোল করেছিলেন তারেমি। তবে সেই ম্যাচের পর থেকেই পরিস্থিতি বদলে যায়। ইসরায়েলি হামলার পর নিরাপত্তাজনিত কারণে সব ধরনের আন্তর্জাতিক বিমান চলাচল বন্ধ করে দেয় ইরান। ফলে মঙ্গলবার মেক্সিকোর ক্লাব মন্টেরোর বিপক্ষে শুরু হতে যাওয়া ইন্টারের ক্লাব বিশ্বকাপ অভিযান থেকে ছিটকে যেতে হচ্ছে তারেমিকে। এরপর ইন্টার খেলবে জাপানের উরাওয়া রেড ডায়মন্ডস ও আর্জেন্টিনার রিভার প্লেটের বিরুদ্ধে। কিন্তু ইটালীয় সংবাদ মাধ্যমগুলোর দাবি, ইরানি আকাশপথ খুলে গেলেও এই টুর্নামেন্টে আর দেখা যাবে না তারেমিকে। গত বছর পোর্টো থেকে ইন্টারে যোগ দেন বত্রিশ বছর বয়সী এই ফরওয়ার্ড। সদ্য সমাপ্ত মৌসুমে তিনি সব প্রতিযোগিতা মিলিয়ে তেতাল্লিশটি ম্যাচ খেলেছেন, যার মধ্যে সাতটি ম্যাচে তিনি শুরু থেকেই ছিলেন। লিগে একবার স্কোরও করেন তিনি, আর চ্যাম্পিয়ন্স লিগে বারো বার দলে থাকলেও ফাইনালে মাঠে নামার সুযোগ পাননি। সামরিক উত্তেজনার প্রভাবে ক্রীড়া দুনিয়ার এই ধরনের পরিস্থিতি নতুন করে বিশ্ব ফুটবলকে রাজনৈতিক প্রেক্ষাপটে ভাবতে বাধ্য করছে। ইন্টার এখনও তারেমির বিকল্প হিসেবে কাউকে দলে ডাকার বিষয়ে আনুষ্ঠানিকভাবে কিছু জানায়নি।